দেখুন, আমি আগেও বলেছি, এখনও বলছি, bangladesh হচ্ছে একটা ফাঁদ, যে ফাঁদে ফেলার জন্য অনেকেই প্ল্যান করছে, দেশের বাইরের শক্তিরাও আছে বলে আমার মনে হয়, এবং এই ফাঁদে ভারতবর্ষের পা দেওয়া উচিত নয়। অনেক সময় পচা শামুকে পা কেটে যায়। ভারতবর্ষ পৃথিবীর পঞ্চম অর্থনীতি থেকে তৃতীয় অর্থনীতির দিকে যাচ্ছে। এই জার্নিটা যেন কোনোভাবে ব্যাহত না হয়, আমাদের সেই চেষ্টা করা উচিত। bangladesh কত বড় রাষ্ট্র, তার সামরিক শক্তি কতটা, ভারতবর্ষের সামরিক শক্তি কতটা, সেই সম্পর্কে যে কোনো সাধারণ মানুষের, যারা একটু পড়াশোনা করেন, তাদের সবার ধারণা আছে। মশা আর হাতির কোনো তুলনা হয় না।
দাদা, আজকে বাজেট
যেহেতু আমাদের সরকারের বিরুদ্ধে কোনো ইস্যু নেই, তৃণমূল কংগ্রেস এবং আমাদের বিরোধীদের সমাজবাদী পার্টি, তাই ইস্যুটাকে তোলার চেষ্টা করছে। আমরা তো দেখলাম যে রাত্রিবেলা গিয়ে সমাজবাদী পার্টির প্রধান তিনিও তো জলে, কুম্ভের পবিত্র জলে ডুব দিয়ে এলেন, এবং তারপরে আবার দেখলাম এটা হচ্ছে দুর্ঘটনাও হয়ে গেল। জানি না পাপীরা গেলে পরে ভগবান রাগ টাগ করে কিনা আমার জানা নেই। দেখুন, বাজেটে তো সব রাজ্যের জন্যই থাকে, তো স্বাভাবিকভাবে আমরা আশা করবো সবার জন্যই থাকবে। আমি তো মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনাদের মাধ্যমে আমি পরিষ্কার বার্তা দিতে চাই, দেখুন, বাংলার সাধারণ মানুষের জন্য কেন্দ্র সরকারের টাকা যাক, এটা আমরা চাই। আপনারা আমরা ওরাটা বন্ধ করে দিন। টাকা চাওয়ার দায়িত্ব Sukanta মজুমদারের। sukanta majumdar তার 12 জন এমপি আমার সাথে এবং 2 জন রাজ্যসভার এমপি আছে আমাদের, তাদেরকে নিয়ে গিয়ে আমরা টাকা চাইব, পশ্চিমবঙ্গের জন্য টাকা চাইবো। শুধু আপনি কথা দিন যে আমরা ওরা বন্ধ হয়ে যাবে। এ বিজেপি করে বলে গরিব মানুষ তবুও ঘর পাবে না, শুধু বিজেপি নয়, সিপিএম করে কেউ, সে আমার বিরোধী রাজনৈতিকভাবে, কিন্তু সে গরিব, কিন্তু তার ঘর পাওয়া উচিত। আমি এটা মনে করি। যেদিন পশ্চিমবঙ্গ সরকার এই নীতি নেবে, আমি আমার 12 জন এবং 2 জন রাজ্যসভার এমপি নিয়ে গিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করব যে পশ্চিমবঙ্গকে টাকা দেওয়া হোক। আমাদের বিরোধীরা চাইছে যে মৃত্যুর সংখ্যা বা মৃত্যুটাকে দিয়ে হিন্দুদের পবিত্র উৎসবকে যেন একটা ফিয়ার সাইকোসিস তৈরি করা যায়, সেটাকে কেন্দ্র করে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা যায় এবং তাতে যাতে লোক যেন কম যায়। কারণ মক্কার থেকে বেশি লোক যাচ্ছে হিন্দুদের পুজো পার্বণে, আমাদের বিরোধীদের তো জ্বলবেই, সেটা জ্বলছে, সেই জন্যই তারা এটা করার চেষ্টা করছে। উদ্দেশ্য একটাই, যে পৃথিবীর সব থেকে বেশি লোক ওখানে জমা হচ্ছে, এই রেকর্ডটা কেন হিন্দুদের নামে থাকবে? এই জন্যই অখিলেশ প্রসাদ যাদবের বুকে ব্যথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকে ব্যথা, তৃণমূলের বুকে ব্যথা। কিচ্ছু লুকোনোর বিষয় নেই। একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এত লোক মারা গেছে, এত লোক, এবং আমি বলছি মিডিয়াকেও ব্যবহার করা হয়েছে এই জন্য। বেশ কিছু বাংলা মিডিয়া, আমি দুর্ভাগ্যের সাথে বলতে বাধ্য হচ্ছি তাদের নাম না নিয়ে, তারা কুম্ভকে কেন্দ্র করে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করেছে। এর আগে নেহেরুজি যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, যেই নেহেরুর পা ধুয়ে তৃণমূল কংগ্রেস সমাজবাদী পার্টি দিনে 14 বার করে জল খায়, 500 জন মারা গেছিল 1954 সালে কুম্ভে। তার থেকে বেশি মারা যায়নি নিশ্চয়ই এবার।
তো স্বাভাবিকভাবে তখন তো এত লোকও যেত না, এত লোক পৌঁছতে পারতো না, এত ব্যবস্থা ছিল না। এখন এত লোক গেছে, তো দুর্ঘটনা ঘটেছে। কিন্তু হিন্দুদের এই মহা পার্বণকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস এবং আমাদের বিরোধীরা যারা প্রো ইসলামিক দল, তারা চেষ্টা করছে যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার জন্য।
দাদা, সমাজবাদী।
দেখুন, তৃণমূল কংগ্রেস কোনো ইস্যু না পেয়ে জল ঘোলা করার চেষ্টা করেছে। একটা দুর্ঘটনা ঘটেছে এবং সেই দুর্ঘটনা অনভিপ্রেত, কিন্তু এত মানুষ একসাথে এসে যাওয়ার জন্য এই ধরনের দুর্ঘটনা ঘটেছে। আর সেই তৃণমূল কংগ্রেস এত বড় বড় কথা বলছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে গত দুর্গাপুজোতে নদিয়ার একটি ক্লাব উঁচু দুর্গা প্রতিমা করেছিল বলে সেই ক্লাবকে প্যান্ডেলকে পারমিশন দেওয়া হয়নি, ভিড় সামলাতে পারবে না বলে। নদিয়ার মতো একটি প্রান্তিক জায়গায় ক লাখ লোক হতো, তারা বলছে প্রতিদিন 3 কোটি 2 কোটি লোক হচ্ছে কুম্ভে, তা নিয়ে জ্ঞান দিচ্ছে। যারা মারা গেছেন তাদের পরিবারকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমি আশ্বস্ত করতে চাই যে আপনারা ডেথ সার্টিফিকেট না পেলে বা কোনো রকম সমস্যা হলে আপনারা অবশ্যই স্থানীয় বিজেপি জনপ্রতিনিধি যদি না থাকে, বিজেপির যারা পার্টির নেতৃত্ব আছে তাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। আমি উত্তরপ্রদেশ সরকারের সাথে কথা বলে আপনাদের ডেথ সার্টিফিকেট যেন সঠিকভাবে আপনারা পান তার ব্যবস্থা করব। এবং তার সাথে সাথে শুধু তাই নয়, আপনাদের যে আর্থিক সাহায্য পাওয়ার কথা সেই আর্থিক সাহায্য আপনারা পাবেন।
তৃণমূলের তরফ থেকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।